Paschimbanga হোক কিংবা বাইরের রাজ্য, কোথাও কোনো অঘটন ঘটলেই সবার আগে দায় চাপে পুলিশের ওপর। এমনকি জনগণের হাতে মারও খেতে হয় পুলিশকে। বর্তমানে এরাজ্যে আরজিকরের ঘটনার জেরে সোশ্যাল মিডিয়া তো বটেই, পথে ঘাটেও পুলিশকে নিশানা করছে আমজনতা। বিভিন্ন স্লোগানে সরব তারা পুলিশের বিরুদ্ধে। স্লোগানের মাধ্যমেই পুলিশের ভূমিকা নিয়ে তোলা হচ্ছে প্রশ্ন। এর মধ্যে সবচেয়ে আক্রমণাত্মক ও বহুল ব্যবহৃত স্লোগানটি হল, পুলিশ তুমি যতই মারো তোমার মেয়েও হচ্ছে বড়। এই পরিস্থিতিতে সম্প্রতি স্লোগানেই পাল্টা জবাব দিলেন পুলিশ কর্মীরা। সোশ্যাল মিডিয়া ছয়লাভ হয়েছে সেই পাল্টা স্লোগানে। পুলিশ কর্মীদের জবাবি স্লোগান, পুলিশের মেয়ে চিন্তা ছাড়ো, সে লড়াই করেই হচ্ছে বড়। কোথাও আবার পাল্টা স্লোগানটি আরও একটু প্রলম্বিত এবং অবশ্যই যথেষ্ট আক্রমণাত্মক। পুলিশের মেয়ে চিন্তা ছাড়ো, সে লড়াই করে হচ্ছে বড়, হচ্ছে বড় ছেলেও তোমার, তার দায়ও কি পুলিশের একার? আরজিকর ইস্যুতে লাগাতার বাক্যবাণ ব্যাপক প্রভাব ফেলেছে পুলিশ মহলে। তাই এবার পাল্টা দিতে সমাজ মাধ্যমেই পাল্টা সুর চড়াচ্ছেন পুলিশ কর্মীরা। সব মিলিয়ে স্লোগান যুদ্ধের সরগরম social media. High news network.